আজকের এই জান্নাতের বাগানে চতুর্দিকে আল্লাহ তাআলার রহমতের ফেরেশতারা আছে, বিশ্বাস হয় কিনা? আজকের এই জান্নাতি হাওয়াগুলো ফেরেশতারা আল্লাহর কাছে নিয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, ও আমার ফেরেশতারা, তোমরা কোথায় থেকে এসেছো? ফেরেশতারা বলবে, আল্লাহ আমরা দক্ষিণ আইটপাড়া যুব সংঘের মাহফিল থেকে এসেছি, দক্ষিণ আইটপাড়া মিজি বাড়ি সংলগ্ন মাঠ প্রাঙ্গণ থেকে এসেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, ফেরেশতারা রে, তোমরা কি দেখেছ? বলবে, আল্লাহ আমরা দেখেছি আপনার বান্দারা শীতের রাত, কনকনে শীতের মধ্যে আল্লাহ গো ইচ্ছে করলে বাড়ির মধ্যে থাকতে পারত, কিন্তু বাড়ির মধ্যে না থেকে আল্লাহ আপনার মহাব্বতে, আপনার হাবিবের মহাব্বতে জান্নাতের বাগানে বসেছিল। আল্লাহ আমরা এই কাজগুলো দেখে এসেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, হে আমার ফেরেশতারা, তোমরা শুনে নাও, আমার বান্দারা কি আমি আল্লাহকে দেখছি কিনা? ফেরেশতারা বলবে, আল্লাহ তারা আপনি আল্লাহকে দেখে না। আল্লাহ বলবে, আমার জান্নাত দেখছি কিনা? না, আল্লাহ আপনার জান্নাতকে দেখে নাই। ফেরেশতারা বলবেন, আল্লাহ আপনার জান্নাতকে দেখে নাই, জাহান্নামকে দেখে নাই। আমার আল্লাহ রব্বুল আলামিন বলবেন, হে আমার ফেরেশতারা, আমার বান্দারা দুনিয়ার জমিনে যেইভাবে ওয়াজ মাহফিলে আল্লাহর হাবিবের আমার বন্ধুর মোহাব্বতে যেইভাবে বসেছিল, জান্নাতকে দেখে নাই, জাহান্নামকে দেখে নাই, আমি আল্লাহকে না দেখে যেইভাবে মোহাব্বত করে মাহফিলে বসেছে, আমি আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা করে দিলাম, আমি আল্লাহ তাআলা তাদের জীবনের গুনাহগুলো না দেখে আমি তাদেরকে মাফ করে দিব। খুশি না বেজার? আবুজিরা আমার, এই দুনিয়াটা থাকার জায়গা নয়। প্রত্যেকটা মানুষ একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করবে, এই দুনিয়া থেকে বিদায় গ্রহণ করবে, কেউ থাকবে না। এই দুনিয়া থাকার জায়গা নয়, প্রত্যেকটা মানুষ একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রতিটা মানুষ মৃত্যুর স্বাদ গ্রহণ করবে।
প্রতিটা প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। দুনিয়ার ভিতরে মানুষ যখন মারা যায়, মানুষ মারা যাওয়ার পরে মানুষ, কোন মুসলমান ব্যক্তি যখন মারা যায় কবরে রাখা হয়, কথা বলেন ঠিক কিনা? ও দুনিয়ার মানুষ রে আমার, আমাদের চোখের সামনে কত কুকুর মারা যায়, কত বিড়াল মারা যায়, সাপ মারা যায়। এই পশু পাখি প্রাণীগুলো, জীব জন্তুগুলো যখন মারা যায়, আমরা দেখি মৃত্যু হওয়ার পরে তাদের পেটগুলা ফুলে যায়, পচা দুর্গন্ধ বের হয়ে যায়। রাস্তার পাশ দিয়ে আমরা যখন যাই দুর্গন্ধে হাঁটতে পারি না, কথা বলেন ঠিক কিনা? ও আমার বাবাজিরা আমার, এই দুনিয়াটা হলো পরীক্ষার জায়গা। কিসের জায়গা? এই দুনিয়াটা হলো পরীক্ষার জায়গা। এই পরীক্ষার মধ্যে যারা পাশ হবে, কবরের মধ্যে তাদের লাশটা পচে যাবে না, কবরের মধ্যে তাদের লাশটা তাজা থাকবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ তাআলা হায়াত এবং মউতকে সৃষ্টি করেছি কেবলমাত্র শুধুমাত্র মানুষকে পরীক্ষা করার জন্য। আইয়ুকুম আহসানু আমালা, এই দুনিয়ার মধ্যে যার আমল ভালো হবে কাল হাসরের ময়দানে তার আমল নামা উত্তম হবে। আল্লাহ রব্বুল আলামিন হাবিবের মাধ্যমে ওই উম্মতকে, ওই বান্দাকে জান্নাত দিয়ে দিবেন। এই দুনিয়া থাকার জায়গা নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দুনিয়ার মানুষ তোমরা এত ছুটাছুটি করো, এত ধন সম্পদ ধন সম্পদ করো, এই সময়গুলো তোমার কাজে লাগাতে হবে। তুমি যতই নিজের বাহানায় নিজের সময়কে কাজে লাগাচ্ছ, দুনিয়ার কাজে কোনো কাজে আসবে না। নিশ্চয় নিশ্চয় এমন একটা সময় আসবে যেই সময় তোমার মৃত্যুর হুকুম চলে আসবে। কথা বলেন, মানুষ কোথায় মারা যাবে কেউ জানে না, মানুষ কোথায় ইন্তেকাল করবে কেউ জানে না। কত মানুষ গাছ থেকে পড়ে মারা যায়, কত মানুষ গাড়ির চাপকায় চাপা পড়ে মারা যায়। দুনিয়ার মানুষ রে, একটু যে ক্ষমা চাইবে, ওই ক্ষমা চাওয়ার সুযোগটাও পাওয়া যায় না। কথা বলেন কিনা? দুনিয়ার মানুষের কাছে ক্ষমা চাইবে সুযোগ নাই। আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। তোমরা যেখানেই থাকো না কেন মৃত্যু তোমাকে পাকড়াও করবে, এবং যদি সুদীর দুর্গের মধ্যে তুমি লুকিয়ে থাকো, পাহাড়ের গুহার মধ্যে যদি তুমি লুকিয়ে থাকো, যেখানেই তুমি লুকাতে চাও তোমার লুকানোর কোনো সুযোগ নাই, মৃত্যু তোমাকে ধরবে। এই দুনিয়ার মধ্যে গুনাহ থেকে মাপ চাইতে হবে। এই দুনিয়া থেকে যেহেতু চলে যাবেন, গুনাহ থেকে বেশি বেশি আল্লাহর কাছে ফরিয়াদ করতে হবে, বেশি বেশি মৃত্যুকে পানাহার করতে হবে, মৃত্যুর ক্ষমা চাইতে হবে। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু قال رسول الله صلى الله عليه وسلم أكثروا هذه من لذات الموت। নবী আমার বলে, উম্মত, তোমরা যদি প্রতিদিন বিশ বার মৃত্যুকে স্মরণ করো, বেশি বেশি যদি মৃত্যুকে স্মরণ করো, এই দুনিয়ার তাকব্বরি, দুনিয়ার চাকচিক্য তোমার অন্তর থেকে আল্লাহ তাআলা উঠায় আনিবে। একবার জোরে বলা যাবে কিনা সুবহানাল্লাহ। দুনিয়ার তাকাব্বরি, এই দুনিয়ার সম্পদের জন্য আজকে আমরা গুনাহগার হচ্ছি। আমার সন্তানকে ভালো রাখার জন্য গুনাহ করে টাকা ইনকাম করছি, আমার পরিবার ভালো রাখার জন্য আজকে আমি হারাম উপার্জন করছি। কথা বলেন ঠিক কিনা? এই একদিন মৃত্যু যখন চলে আসবে, ওই মৃত্যুর সময় কোনো কিছু কাজে আসবে না। আজকে আমাদের চেহারার মধ্যে মায়া নাই, আমাদের অন্তরের মধ্যে কান্না নাই, চোখের মধ্যে পানি নাই। একটা মাত্র কারণ, আমরা কবর দেখলে সাথে সাথে শুধু ভয় পাই, এরপরে আর ভয় করি না। মৃত্যু, কারো মৃত্যু দেখলে আমরা ভয় পাই, এরপরে আবার ভুলে যাই। এই কারণে বেশি বেশি মৃত্যুকে স্মরণ করতে হবে। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তানার কাছে একজন মহিলা আসলেন, বলল, আমার উম্মাহাতুল মুমিনিন, আল্লাহু আকবার, আমার অন্তরটা শক্ত হয়ে গেছে, আমাকে এমন একটা আমল দেন যে আমলটা করলে আমার অন্তরটা নরম হয়ে যাবে। সুবহানাল্লাহ।
আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, তুমি দৈনিক বেশি বেশি মৃত্যুকে স্মরণ করবা। এই মৃত্যুকে স্মরণ করলে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার অন্তরটা সহজ করে দিবেন। মৃত্যু এমন একটা যন্ত্রণা, মৃত্যু যখন কোনো মানুষের হয়ে থাকে, তিনি হযরত কাব আখবার রাদিয়াল্লাহু এর কাছে প্রশ্ন করলেন, ও ভাইজান, মৃত্যুটা কেমন কষ্ট হবে? হযরত আখবার রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, মৃত্যুটা এমন কষ্টকর হবে, একটা গাছ থাকবে, ওই গাছের পুরোটা গাছের ঢালের মধ্যে কাঁটা থাকবে। যেই গাছের মধ্যে যেই ঢালের মধ্যে কাঁটা থাকে, ওই গাছটা যদি কোনো মানুষের শরীরের মধ্যে ঢুকে দেওয়া হয়, প্রতিটা রগে রগে যদি ওই কাঁটাগুলো লেগে থাকে, কোন শক্তিশালী মানুষ যদি ওই ঢালটা যদি টান দেয়, বলেন তো আপনাদের শরীরের মধ্যে যদি একটা কাঁটাযুক্ত গাছ ঢুকাই দেওয়া হয়, প্রবেশ করানো হয়, আর যদি শরীরের রগে রগে কাঁটাগুলো লেগে যায়, ওই কাঁটাযুক্ত জায়গাটা যদি একবার যদি ঢালটা টান দেয়, বলেন তো কষ্ট লাগবে কিনা? ইবনে ওমর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়, কাব আখবার রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, কোন মানুষ যখন মারা যাওয়ার সময় মৃত্যু শয্যা অবস্থায় এসে যায়, মৃত্যুর যন্ত্রণাটা এত বেশি রে, ওই কাঁটাযুক্ত গাছটা টান দিলে যত কষ্ট, ওই তত কষ্ট মৃত্যুর বিছানায় পাওয়া যায়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিবরাইল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আল্লাহ তাআলা চায় আপনি আল্লাহর কাছে থাকার জন্য। নবী আমার বলে, ও জিবরাইল, আমার আল্লাহকে তুমি বলে দাও আমি এই দুনিয়ায় আমার উম্মতের কাছে থাকতে চাই। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীজির হুজরা মোবারকে ঘরের দরজার সামনে দাঁড়াইলেন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ বলতে লাগলেন। নবী আমার বললেন, ফাতেমা, ঘরের দরজাটা খুলে দাও। ঘরের দরজাটা খুলে দিলেন। দরজাটা খুলে দেওয়ার পরে দেখলেন পা জমিনে, মাথা আসমানের দিকে। ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, ইয়া রাসূলুল্লাহ, এমন একজন মানুষ আমাদের মাঝে আগমন করেছে যার পা জমিনের মধ্যে এবং মাথা দেখা যায় আসমানের দিকে। আমার নবী কয়, ফাতেমা, ও ফাতেমা, ইনি আর কেহ নয়, ইনি হচ্ছে আজরাইল, যিনি মায়ের কাছ থেকে সন্তানকে নিয়ে যায়, সন্তানের কাছ থেকে মাকে নিয়ে যায়। ওই আজরাইল এসেছে আজকে রহমাতুল্লিল আলামিনের জান কবজ করার জন্য। জিবরিল আমিন যখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জান কবজ করবেন, সামান্যতম একটু যখন চাপ দিলেন, মনে হয় দুনিয়ার সাত সমুদ্রের চাপগুলো আল্লাহর হাবিবের কাছে দিয়েছে। আজকে আমরা মৃত্যুকে ভয় পাই না। কত মানুষ সাকরাতুল মাউত, মৃত্যুর বিছানায় পড়ে কাতরাচ্ছে। দুনিয়ার মানুষ, আপনি কত মানুষকে দেখেছেন মৃত্যুবরণ করতে, মৃত্যুর সময় এক ফোঁটা পানি, এক ফোঁটা পানি, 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 দুনিয়ার সব পানি যদি খাওয়াই দেওয়া হয় তারপরও তৃষ্ণা মেটে না। কথা বলেন ঠিক কিনা? আব্বুজিরারে আমার, মানুষ যখন মারা যায়, মারা যাওয়ার পরে আপনজনগুলো বিছানা ত্যাগ করে দেয়, আপনজনগুলো বিছানা ত্যাগ করে দেয়, নিচে নামায়া দেয়। কত মানুষ দেখা যায় এই আপন মানুষগুলাই এই আপনাকে বিদায় দিয়ে দিবে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়ার মধ্যে থাকা অবস্থায় মানুষের অবস্থা বলে দিচ্ছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা তাকাসুরের মধ্যে বলেন, আলহাকুমুত তাকাসুর। এই দুনিয়ার মানুষগুলো দুনিয়ার চাকচক্যের মধ্যে, দুনিয়ার মোহে, দুনিয়ার টাকার জন্য, দুনিয়ার প্রাচুর্যের মধ্যে পড়ে আছে। এই দুনিয়ার প্রাচুর্যের মধ্যে পড়ে থাকার কারণে, টাকা টাকা করার কারণে আজকে মৃত্যুকে স্মরণ হয় না। কথা বলেন ঠিক কিনা? একতলা হয় না, দুই তালা বানানোর চেষ্টা করে। একটা জায়গা কিনেছে, আরেক জায়গায় জায়গা কেনার জন্য বেহুশ হয়ে আছে। এরকম লোক আছে না নাই?
আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে ঘোষণা করেন, যারা দুনিয়ার প্রাচুর্যের লোভে থাকবে, এই দুনিয়া করতে করতেই হঠাৎ কখন আজরাইল চলে আসবে, হাত্তা যুরতুমুল মাকাবির, কখন অন্ধকার কবরে চলে যাবে টের পাবে না। কথা বলে ঠিক কিনা? যারা দুনিয়াকে প্রাধান্য দিবে, যারা আখিরাতকে প্রাধান্য দিবে না, আজরাইল যখন আসবে রূহটা কবজ করে নিয়ে যাবে। আপনি যখন অন্ধকার কবরে চলে যাবেন, অন্ধকার কবরে চলে যাওয়ার পরে আপনি দেখবেন সব অন্ধকার, দুনিয়াতে কোনো আমল করেন নাই, আজকে সব আপনার জন্য দরজা বন্ধ হয়ে যাবে, আমলের দরজাগুলো বন্ধ হয়ে যাবে। আল্লাহর কাছে বলবেন, আল্লাহ আর একটা বার সুযোগ দেন গো আল্লাহ, এই দুনিয়ার মধ্যে একটা বার যাব আল্লাহ, পুরোটা জিন্দিগি আপনার ইবাদতে কাটাবো। বলেন তো সুযোগ আসেনি? এই কারণে হায়াত থাকতে হায়াতের মূল্য দিতে হবে, সময় থাকতে সময়ের মূল্য দিতে হবে। আল্লাহ পাক বলেন, ওয়াল আস, সময়ের কসম, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে আছে। কথা বলেন ঠিক কিনা? একজন বরফ বিক্রেতা বরফ বিক্রি করছেন, এই বরফ বিক্রেতা বলছেন, ও আমার দুনিয়ার মানুষ, আমার সম্বল শেষ হয়ে যাচ্ছে, আমার ব্যবসার চালান শেষ হয়ে যাচ্ছে। লোকেরা জিজ্ঞেস করলো, ভাইরে আমার, আপনার কি চালান, কি ব্যবসা শেষ হয়ে যাচ্ছে? বলছে, আমার ব্যবসাটা হলো বরফের ব্যবসা। এই বরফের ব্যবসাটা হলো নির্দিষ্ট একটা সময় নিতে হয়, আবার এই নির্দিষ্ট সময়ের মধ্যে যদি বিক্রি না হয় তাহলে আমার বরফটা যদি গলে যায়, আমার সালামটা শেষ হয়ে যাবে। দুনিয়ার মানুষ রে আমার, এই দুনিয়াটা হলো বরফের মতো, একটা সময় দিয়েছে, নির্দিষ্ট একটা সময় দিয়েছে। এই সময়ের মধ্যে যারা নেক আমল করবে না, যারা আল্লাহর ইবাদত করবে না, আল্লাহর হাবিবের আদর্শের মধ্যে থাকবে না, তাদের জন্য রয়েছে জাহান্নাম। আর যারা নেক আমল করবে, আহসানু আমালা, তাদের কবরেও শান্তি, হাসরের ময়দানেও শান্তি। একবার জোরে বলা যাবে কিনা সুবহানাল্লাহ?